পাঁচ সাত তিন দুই সাত নয় দশ বারো উপাত্তগুলির মধ্যক নির্ণয় করো। প্রদত্ত উপাত্তসমূহকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই, অর্থাৎ ছোট থেকে বড় মুখে সাজাতে হবে। তাহলে হবে দুই তিন পাঁচ সাত সাত নয় দশ বারো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এখানে মোট উপাত্ত সংখ্যা এন সমান এইট, যা একটি জোড় সংখ্যা। জোড় সংখ্যা যদি জোড় সংখ্যা হয় তাহলে আমরা এই ফর্মুলা অনুযায়ী মধ্যক বের করতে পারব। মধ্যক সমান N by two plus plus N by two plus অন্তম পদ বাই টু। এন সমান এইট বাই টু তম পদ plus eight by two plus অন্তম পদ ভাগ দুই। এখানে আটকে দুই দ্বারা ভাগ করলে চার, চারতম পদ প্লাস আটকে দুই দ্বারা ভাগ করলে চার প্লাস ওয়ান, তাহলে পাঁচতম পদ ভাগ দুই। চারতম পদ সমান হচ্ছে এক দুই তিন চার সাত এবং পাঁচতম পদ হচ্ছে এক দুই তিন চার পাঁচ সাত। দুটি যোগ করব, যোগ করে দুই দ্বারা ভাগ করব। সাত এবং সাত যোগ করলে হবে চোদ্দ ভাগ দুই, তাহলে সাত। নির্ণয় মধ্যক সাত। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।